জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা ও বিদ্যার্জনের দেবী সরস্বতী। বৈদিক যুগ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত এই দেবীর স্থান বেশ গুরুত্বপূর্ণ। সাধারণত দ্বিভুজা এবং চতুর্ভুজা এই দুই মূর্তিতেই এনার পুজো করা যায়। সারদা, শতরূপা, বাণী, বীণাবাদিনী অন্যান্য দেবদেবীর মতো এনারও অনেক নাম রয়েছে। সরস্বতী নামের অর্থ যিনি আত্মার সার উপলব্ধি করতে সহায়তা করেন। যদিও ঋগ্বেদে সরস্বতীকে নদীর দেবী বলে চিহ্নিত করা রয়েছে, যিনি উর্বরতা ও বিশুদ্ধতার প্রতীক। তবে শাক্ত মতে দেবী শুধুই জ্ঞান ও প্রজ্ঞার দেবী নন, বরং তিনি ব্রহ্মবিদ্যা ও চূড়ান্ত সত্য ও বিদ্যার দেবী। এই দেবীর মহাবিদ্যা রূপ হলেন মাতঙ্গী। মাঘ মাসের শুক্লা পঞ্চমী বা শ্রীপঞ্চমী তিথিতে এই দেবীর আরাধনা করা হয়।